নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে উনচল্লিশ শতাংশ ডিএ মেটাতেই হবে মুখ্যমন্ত্রীকে। ডিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখেছি কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক উনচল্লিশ পার্সেন্ট, সেই উনচল্লিশ পার্সেন্ট ডিএ মেটাবে রাজ্য সরকার, এমনটাই আপডেট উঠে এসছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুবার বলেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে অনশন চালিয়ে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীকে অর্থমন্ত্রীকে বারবার ডিএ নিয়ে ডিএ বৃদ্ধি নিয়ে বলা সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং সেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এটা নতুন কিছু কথা নয়, এটা পুরাতন কথা। কিন্তু সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে আবারও সরকার নড়ে চড়ে বসছে, কারণ সামনেই বাজেট এবং তারপরেই ভোট, এবং সেই ভোটকে মাথায় রেখে সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য, সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য, কেননা সুপ্রিম কোর্টে যে বিচার চলছে সেই বিচার দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এর ফলে এক প্রকার ক্রমাগত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন সরকারি কর্মীরা। আর সেই ক্ষোভকে কমানোর জন্য ডিএ নিয়ে আবারও নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন, যাতে সরকারি কর্মীদের ক্ষোভকে কমানো যায়। এবং সেই ডিএ বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী ইতিমধ্যে নবান্নে বৈঠক সেরেছেন এবং তারা হিসেব নিকেশ বিচার বিশ্লেষণ করে দেখেছেন যে কেন্দ্রের সাথে রাজ্যের ফারাক উনচল্লিশ পার্সেন্ট হয়ে গিয়েছে এবং কেন্দ্রীয় সরকার আবারও নতুন করে ডিএ বৃদ্ধি করলে সেই ফারাক আবারও বাড়বে। সেই ফারাক যাতে না বৃদ্ধি হয়, যেখানে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কীভাবে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে তাদের কর্মীদের ডিএ দিচ্ছে, এইটা বিচার বিশ্লেষণ করে দেখার পর মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী আবারও নতুন করে ডিএ বৃদ্ধি করতে চাইছে, যেটা উনচল্লিশ পার্সেন্টের মতো, যেটা বৃদ্ধি করলে সরকারি কর্মীদের ক্ষোভ অনেকটাই কমে যাবে এবং অনশন উঠে যাবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হার ডিএ পাচ্ছে এবং তারপরেই ডিএ নিয়ে এমন সিদ্ধান্ত সরকারি কর্মীদের মনে এক প্রকার আনন্দের শিহরণ জাগিয়ে তুলেছে। তো এই আপডেটটি সংবাদ মাধ্যম সূত্রে পাওয়া গিয়েছে। তো উনচল্লিশ পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে না তার কম বা তার বেশি, কী সিদ্ধান্ত আসে অবশ্যই আমাদের কিছুদিন ওয়েট করতে হবে বাজেটের দিকে, তো তারপরই একটা সিদ্ধান্তে আসা যাবে। তো বন্ধুরা, এই আপডেটটি উঠে এসেছিলো, আপডেটটি নিয়ে আমরা শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।